আসলে আমাদের ছবি রিলিজ করছে আপনারা জানেন 19 তারিখে দশম অবতার, এবং 22শে শ্রাবণের প্রিকুয়েল। 22শে শ্রাবণ আমার মনে হয় এখানে সবাই দেখেছেন, তাই তো? তো প্রবীর রায়চৌধুরী ফিরছেন, তার প্রমোশন চলছে সারা কলকাতা জুড়ে। এখন আমাকে আবার যেতে হবে কোনো একটা শ্যামবাজারে কোনো একটা অনুষ্ঠানে। আমি তো আরেকটু থাকতে পারলে খুশি হতাম, তবে আমি এইটুকু বলবো যে এখানে এসে যেটা আমার মনে হচ্ছে, যদিও বা এটা একটা বড় পুজো, খুবই বড় পুজো, কিন্তু এখানকার মানুষদের দেখে আমার এটাই লাগছে যে এখানে আসলে পরিবারের সব মানুষ এখানে এসছেন, মানে একই পরিবার থেকে সবাই এখানে উপস্থিত হয়েছেন, এবং এটাই বোধহয় মায়ের শক্তি। কারণ আমরা আমাদের নিজেদের কাজে, আমাদের নিজেদের কমিটমেন্টে, আমাদের নিজেদের প্রতিদিনের যে দৌড়, তাতে আমরা আমাদের পরিবার, আমাদের বন্ধুবান্ধব, তাদের সঙ্গে দেখা করাটাই ভুলে যাই। পাড়ার মানুষরা এক হওয়া, এটার শক্তিটা বোধহয় মাই রাখেন। মা যখন আসেন তখন এই 4, 5, 6 দিন, 7 দিন, 10 দিনের জন্যে সবাইকে কীরকম এক করে দেন। তখন কিন্তু আপনারা দেখুন এখানে সবাই এক পরিবারের মতন। কাল থেকে নিশ্চয়ই আপনারা আসবেন, তারপর পুজোর সময় ভোগ খাবেন, সন্ধ্যেবেলা আড্ডা মারবেন, গল্প করবেন, কিন্তু মা আছেন। আমার মনে হয় এইটাই বোধহয় আমাদের সবথেকে বড় শক্তি, যে আমরা সবাই এক। এই এক হওয়াটার জন্যে বোধহয় মায়ের এই শক্তি এবং মার এই জোর। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন, পুজোটা খুব ভালো করে কাটাবেন। বাচ্চাদেরকে বিশেষ করে বলছি, নতুন নতুন কটা জামা কাপড় কেনা হলো? কটা? হ্যাঁ, অনেকগুলো, ভেরি গুড। সো হ্যাঁ, নতুন নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখবে, প্রচুর ভালো ভালো খাওয়া দাওয়ার, ঘুরবে, ভালো ভালো ঠাকুর দেখা, এবং তার সঙ্গে আনন্দ করবে, সিনেমা দেখবে। আমাদের বাংলা ছবি, 4টে বাংলা ছবি রিলিজ করছে, সেগুলো সবাই গিয়ে দেখবেন আপনারা, ভালো লাগবে আপনাদের। খুব ভালো থাকবেন। এবং এখানে যারা মঞ্চে আছেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক শ্রদ্ধা। এবং তাপসবাবু কোথায় গেলেন একটু আগে? ইনি সত্যি আমি বলছি, মানে আমার সঙ্গে 2-3 বার, 4-5 বার দেখা হয়েছে ওনার, কিন্তু আমি বলছি, আমাকে অনেকে বলেন যে আমার এনার্জি লেভেল নাকি খুব হাই, খুব এনার্জেটিক আমি। এনারও এনার্জি লেভেল প্রচণ্ড হাই, শুধুমাত্র আপনাদের জন্যে। সো আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকলে এনারা সবাই ভালো থাকবেন। আর এই পুজো আমি ভেতরেও গেছিলাম, সত্যি খুব সুন্দর, মা সবসময় সুন্দরী হন, কিন্তু খুব সুন্দর মূর্তি হয়েছে। এবং আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই।
আমি আমাদের থানার আইসি যে অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি দুজন তাকে আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা প্রকাশ তবিনকে দুজনকে আমাদের থানার আইসি পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানাচ্ছেন আর তা থানার পক্ষ থেকে।
সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করবেন জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী। দাদা, নতুন সিনেমার ডায়লগটাই বলে দিন যাতে ওরা।
অমর সঙ্গীর গানই শুনতে চাইছে বুম্বাদা।
আরে না না না, গানের মতন অবস্থায় নেই, পরে এসে আমি গান গাইবো। আপনাদেরকে একটা খবর দিই, আমি জানি না আপনারা কতজন মানুষ এই খবর রাখেন বা রেখেছেন। আপনারা আমাদের প্রাক্তন দেখেছেন,
একদম
দৃষ্টিকোণও দেখেছেন অনেকে। কিছুদিন আগে আমার একটি ছবি রিলিজ করলো, সেটা ছিল 49। আমরা ঠিক আমি আর ঋতু দুর্গাপুজোর পরে, মানে লক্ষ্মী পুজোর পরে কৌশিক গাঙ্গুলির একটি ছবি আরম্ভ করছি। এটা কিন্তু এখনও অবধি সবাই ওরা জানে না, আপনারাই প্রথম জানলেন। ওটা আমাদের 50তম ছবি হবে এবং আমার মনে হয় না ভারতবর্ষে না সারা পৃথিবীতে কোনো নায়ক নায়িকা একসঙ্গে 50টা ছবি করেছেন। এটা শুধুমাত্র আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে। ভালো থাকবেন সবাই।
একদম।
Three cheers for Prasenjit Chatterjee, hip. Three cheers for Rituparna Sengupta, hip. Three cheers for Tapas Chatterjee.